আসসালামু আলাইকুম ভাইরা, দেখেন আপনাদের মতো আমারও একটা গেমিং, আমারও একটা পিসি ছিল কিন্তু গেম খেলার জন্য, কিন্তু পিসিটা আমার নষ্ট হয়ে গেছে, এই জন্য গেম খেলতে পারি না। ঠিক আছে, মোবাইলে গেম প্লে করি, তাও আপনারা সাপোর্ট করেন না। ঠিক আছে, পিসিটা ঠিক করব, একটা গেমিং কেসিং লাগাবো। ঠিক আছে, যদি সাপোর্ট টাপোর্ট যদি করতেন তাহলে হয়তো হয়ে যাইতো। দেখছেন আমাদের বাড়ির অবস্থা কীরকম, অনেক গরিব ভাই, অনেক গরিব, এই জন্য পিসি ঠিক করতে পারতাছি না। ঠিক আছে, যদি একটু ইউটিউবে সাপোর্ট করতেন, পেজটি ফলো, চ্যানেলটি ফলো করে রাখতেন, তাহলে অনেক ভালো হইতো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আপনার ছোট ভাইকে একটু সাপোর্ট করবেন।